যতক্ষণ পর্যন্ত আমরা ঐশ্বর্যের মধ্যে থাকব তখন পর্যন্ত আমরা সুখী হতে পারবো না। এবং বেদ বলল, নালপম সুখমস্তি যদ্বৈ ভূমা তৎপরম সুখম। অর্থাৎ প্রেমের যে বিষয় কৃষ্ণ আর প্রেমের আশ্রয় রাধারানী, এইটা হলো জীবের সর্বোত্তম গতি। এখানে মহাপ্রভু বললেন, ধর্ম অর্থ কাম মোক্ষ এটা বেশি মূল্যবান না, প্রেম প্রয়োজন। এই জন্য এই যে রথযাত্রা, এটা আপনার ঐশ্বর্য থেকে মাধুর্যে চলে যাওয়ার, অর্থাৎ নীলাচল থেকে সুন্দর জল চলে যাওয়ার যাত্রা মাত্র। এটা হলো মূল তত্ত্ব। সমস্ত পাপ মুক্ত হয়ে, গুণাতীত হয়ে, গুণাতীত থেকে যুক্ত হয়ে প্রেমের লীলা লীলা মাত্র, সেটাই কিন্তু রথযাত্রা। সেটা ভাগবতের দশম স্কন্ধের 82 নম্বর অধ্যায়ে খুব চমৎকার করে বর্ণনা দেওয়া আছে। এবং সেটা আপনারা যারা একটু বিদগ্ধ পণ্ডিত বা এই নিয়ে চর্চা করেন ভালো জানবেন। এই যে রথের আসল ভাবটা কি? ভাবটা হচ্ছে সর্বোত্তম বস্তু জীবের, সেটা হচ্ছে প্রেম। প্রেম প্রয়োজন। এই জগৎ সংসারে বাইরের বস্তু সেটা জ্বালা দেয়, সেটা সুখ দেয় না। আগুনের মধ্যে যতই ঘি ঢালি সে জ্বলতেই থাকে, কিন্তু নেবে না। কিন্তু ভোগ বস্তু আমরা যতই পাই আনন্দ কোনোদিনই পাবো না। কিন্তু এই যদি আমরা ভোগ ত্যাগ করে ভগবানকে ভালোবাসতে পারি, সেটা সবচেয়ে আনন্দ। ঐশ্বর্য ত্যাগ করে যদি মাধুর্য যেতে পারি, সর্বশ্রেষ্ঠ আনন্দ। সেটা বলার জন্যেই, বোঝানোর জন্য এটা রথযাত্রা। কিন্তু সেই মূল ভাবটা এখানে ভাগবতের মধ্যে খুব সুন্দর করে প্রকাশ করা হয়েছে। আপনারা শুনে থাকবেন, এই যে পরশুরাম, ইনি তো ভগবানের অবতার, তাই না? এবং উনি তো 21 বার ক্ষত্রিয় শূন্য করেছে, তার অনেক বড় ইতিহাস আছে। আপনারা অতি সংক্ষেপে বললে এরকম, তার বাবা জমাদাগ্নি ছিলেন। এই জমাদাগ্নির চারজন ছেলে ছিল। এর মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জমাদাগ্নির চারজন ছেলে ছিল, তার মধ্যে পরশুরাম একজন। তার স্ত্রীর নাম ছিল রেণুকা। এখানে রেণুকা সবসময় মনে মনে তার পতি ছাড়াও গন্ধর্বের চিন্তা করতে, এটা যদি অন্যায় ছিল। একবার জমদগ্নি কি করেছেন, আপনার যজ্ঞে বলছে, রেণুকা তুমি নদী থেকে জল নিয়ে আসো। এবং জল আনতে গিয়ে গন্ধর্বের সাথে তার দেখা হয়। স্বামীর আদেশ পালন করা থেকে তার বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল গন্ধর্ব দর্শন। এক সে অপরাধ করে ফেলল। এতে কিন্তু আপনারা জানেন, সেই অপরাধের জন্য জমাদাগ্নি এই পরশুরামকে সব ছেলেদেরকে বলছে, তোমার মা দ্বিচারিণী, হত্যা করো। কোনো ছেলেরা কিন্তু সাহস করে মাকে হত্যা করেনি, কিন্তু পরশুরামকে যখন বলার সাথে সাথে হত্যা করে রেণুকাকে। তখন বলছে যে তুমি আমার আজ্ঞা পালন করেছো, সুতরাং আমি তোমাকে বর দিতে চাই। তখন পরশুরাম বললেন যে বাবা, তুমি যদি বর দিতে চাও এই বর দাও, আমি কি মাকে হত্যা করেছি অথবা ভাইকে হত্যা করেছি, এগুলো যেন তাদের মনে না থাকে। তো এমনিভাবে একদিন কি করেছে কার্তবীর্য অর্জুন সেই জামাদগ্নির কুঠিরে আসতে, তার একটা গাভী ছিল, বুঝলেন, সেই গাভী কি যা বলা হয়তো গাভীর সাথে সাথে সেটা সরবরাহ করতো গাভীটায়। তো রাজা দেখলেন কি সর্বনাশ, আমার রাজ্যে যা আছে তার তাতে অনেক বেশি বেশি এই মুনির রাজ্যে। ব্যাপারটা কি, আমি যেমনটা করে অতিথি সৎকার করি তার তা দিকে সহস্র গুণ ভালো করে সৎকার করেছে, এত সব সে কোথার থেকে জোগাড় করলো? খোঁজ দিয়ে দেখলো সেই কপিলা গাভী। তখন ভাবলেন, আমি যদি এই গাভীটাকে নিয়ে যেতে পারি তা আমি সবচেয়ে বড় ধনী হব, আমার আর কোনো অভাব থাকবে না। তো একবার জোর করে সেই গাভীটা নিয়ে যায়। অনেক বড় ইতিহাস, ইতিহাসগুলা এত বড় করে বলবো না। এই কার্তবীর্য অর্জুন এত বড় শক্তিশালী ছিলেন, এই রাবণের পর্যন্ত বানরের মতো বেঁধে রাখছিলেন, এত বড় শক্তিশালী। এবং তার লক্ষ লক্ষ হাজার হাজার সৈন্য সামন্ত হাতি ঘোড়া ছিল। কি করলেন, যখনই গাভী নিয়ে গেছেন, এই গাভী তো দিতে চাচ্ছেন না, যুদ্ধ হলো। সে যুদ্ধে কি করলেন পরশুরাম, এই আপনার সব নিধন করে ফেললেন এবং গাভী নিয়ে আসলেন। এমন এক পরিস্থিতি কি হয়েছে, এক সময় জমাদগ্নি কি করছেন, আপনার ধ্যানে বসছেন, ভগবানের ধ্যানে। এই সময় ওই রাজার পুত্ররা এসে এই জমাদগ্নিকে কেটে ফেলেছে। তা দেখা গেল পরশুরাম ভাবলেন, এত বড় সাহস ক্ষত্রিয়দের, আমার বাবা মহাসিদ্ধ মহাপুরুষ মহামুনি, তাকে নিধন করে দিল, এত বড় সাহস ক্ষত্রিয়, এ তো ব্রাহ্মণ সংস্কৃতির বিরুদ্ধে কাজ করছে এরা, এদের যদি নিধন না করি জগৎ সংসার নষ্ট হয়ে যাবে। তখন ভগবান পরশুরাম কি করলেন, আপনার 21 বার সমস্ত বিশ্বে নিক্ষত্রিয় করে দিলেন। এবং কি করলেন, শ্যামন্ত নামক একটা স্থান কুরুক্ষেত্রের, পঞ্চক নামে একটা স্থান, সেখানে 9টা রথ সৃষ্টি করলেন। কি দিয়ে? ওই ক্ষত্রিয়দের রক্ত দিয়ে। এবং সেখানে বিশেষ তিথিতে যদি কেউ স্নান করতে পারে, এখনো চলছে, তাহলে তার শরীরে কোনো পাপ থাকবে না। বিশেষ করে ব্রহ্মার 432 কোটি বছরে একবার পূর্ণ সূর্যগ্রহণ হয়, হয় না? মাত্র ব্রহ্মার একদিনে 432 কোটি বছরে পূর্ণ সূর্যগ্রহণ হয়, আর কিন্তু হয় না, একবার মাত্র। সেটা হয়েছিল যখন কৃষ্ণ দ্বারকার রাজা ছিলেন, সেই সময় কিন্তু এই ঘটনা ঘটেছিল। তাই কৃষ্ণ এখানে পরশুরামের কোনো শরীরে পাপ ছিল না, শুধু আমাদের শিক্ষা দেওয়ার জন্যে তিনি বহু তীর্থে ভ্রমণ করেছেন, শিক্ষা দেওয়ার জন্যে ওই কুরুক্ষেত্রে বহু যজ্ঞ করেছেন, শুধু আমাদের শিক্ষা দেওয়ার জন্যে। ভগবানের শরীরে কোনো পাপ থাকে না, আর ভগবানের কোনো স্নানের দরকার নাই, শুধু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এটা করেছেন। যদি ব্রহ্মার সেই সূর্যগ্রহণের সময় কোনো ব্যক্তি কুরুক্ষেত্রে গিয়ে স্নান করতে পারে, মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, গুরু হত্যার পাপ, জানার পাপ, অজানার পাপ, তুলায় আগুন দিলে যেমন উড়ে যায় সেই রকম উড়ে যাবে। সেরকম একটা ব্যাপার হচ্ছে কুরুক্ষেত্রে যদি সেই পূর্ণ সূর্যগ্রহণ হয়, কৃষ্ণের দ্বারকায় অবস্থানকালে সেই সূর্যগ্রহণটা হয়েছিল। এটা শুনে কি করলেন, আশেপাশের সমস্ত রাজারা ওখানে গেলেন, যত রাজা ছিলেন সেখানে কুন্তি দেবীও গেলেন, যশোদা মাও গেলেন, হ্যাঁ, নন্দ মহারাজও গেলেন, সবাই গেলেন। এবং কি করলেন, বহু বছর পরে প্রায় 100 বছর সেই বিরহের অনলে দগ্ধীভূত ছিলেন রাধারানী। রাধারানীও সেখানে যে হাজির হয়েছেন গোপীদের সহ, এবং গোপীদের সহ রাধারানী আবির্ভূত হয়ে সেখানে কৃষ্ণের দর্শন করতে চেষ্টা করছেন। আর কি করলেন, সবাই যারা গেছেন ওখানে, সমস্ত রাজারা, সমস্ত গোপীরা সবাই ওখানে স্নান করলেন। স্নান করার পর উপবাস থাকলেন। আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান লীলাটা করলেন। ভগবান নিজেও সেখানে স্নান করলেন। এবং এই এতদিন পরে যখন গোপীরা দেখলেন কৃষ্ণকে, যশোদা মা কুন্তি দেবীর সাথে আলাপ করতে আরম্ভ করলেন, নন্দ মহারাজ বাসুদেবের সাথে আলাপ করতে আরম্ভ করলেন, বয়স্করা বয়স্কদের সাথে আলাপ করতে আরম্ভ করলেন, আর গোপীরা সুযোগ খুঁজছেন কখন কৃষ্ণের সাথে একটু কথা বলবেন, কখন কৃষ্ণের সাথে একটু দর্শন করবেন। যখন দেখলেন সমস্ত বয়স্করা মিলে একজন আরেকজনের সাথে কথা বলছেন, এই অবসরে গোপীরা করলেন কৃষ্ণের সম্মুখে হাজির হলেন এবং কৃষ্ণের সামনে হাজির হয়ে অপলক নেত্রে তাকাই থাকলেন। কিন্তু মাঝে মাঝে যে পলক দিতে হচ্ছে, তখন ওরা বললেন, হে বিধাতা, তুমি বড় নিষ্ঠুর, কোটি নেত্র নাহি দিলে, সবে দিলে দুই, তাহাতে নিবেশ দিলে কৃষ্ণ কি দেব মুই। আমাকে কোটি নেত্র যদি দিতে তবে আমি কৃষ্ণকে দেখে শেষ করতে পারতাম না, অথচ মাত্র দুইটা চক্ষু দিলে, তারপর আবার নিবেশ দিলে, কি করে এটা আমি সহ্য করি? বিধাতাকে তারা দোষ দিতে আরম্ভ করলেন। কিন্তু কি করলেন, এমনভাবে দৃষ্টি দিলেন, সে দৃষ্টিতে কৃষ্ণকে তাদের অন্তরে নিয়ে আসলেন। এবং মুনি ঋষিরা যেভাবে ধ্যান না করতে পারে, যোগীরা যেভাবে ধ্যান না করতে পারে, তার বেশি ধ্যানে কৃষ্ণকে অন্তরে নিয়ে আসলেন, আলিঙ্গন করলেন। যেহেতু 100 বছরের মধ্যে তাদের সাথে দেখা হয়নি, কিন্তু এখন কৃষ্ণ নিজকে অনেকটা অপরাধী ভাবতেছে যে আমি কেন এই কাজটি করলাম, আমি কথা দিয়েছিলাম গোপীদের কাছে আমি তাদের সাথে দেখা করব, কিন্তু দেখা তো করলামই না। কি হলো, আমি যেতেই পারলাম না। আর বৃন্দাবনে যেতেই পারলাম না। যতই কথা বলে, তখন ভগবান বললেন, দেখো তোমরা দুঃখ করো না, আমি তো ভগবান, আমি সব জায়গা আছি, আমি বাতাসে আছি, আগুনে আছি, অনলে আছি, অনিলে আছি, আমি বৃন্দাবনেও ছিলাম, আমি প্রতিটি অনুপ্রণীতি ছিলাম, তোমরা তো দুঃখ করছো কেন? দেখুন গোপীরা বলতেছে কি, ও সাধু, তোমার তত্ত্ব কথায় আমার হৃদয় ভেজবে না। ওই তত্ত্ব কথা বলতে হয় তুমি মুনি ঋষিদের কাছে বলো, ওই তত্ত্ব কথা নিয়ে আমাদের কাছে এসো না। তুমি হচ্ছে আমার প্রাণের ধন, তত্ত্ব কথা আমাদের হৃদয় ভেজবে না। কথা দিয়েছিলে ফিরে যাবে বৃন্দাবনে, গেলে না। ওই সমস্ত তত্ত্ব কথা মুনি ঋষিদের কাছে বলো, হয়তো তারা সেটা শুনে তৃপ্তি লাভ করবে।
কিন্তু আমাদের এই কথা তুমি বলতে এসো না। এই শ্লোকগুলোর ব্যাখ্যা খুব চমৎকারভাবে বিশ্বনাথ চক্রবর্তী মহোদয় দিয়েছেন। গোপীদের ভাবটা এরকম, এইভাবে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতানুসারে গোপীরা এই শ্লোকে যে কথা বলেছিলেন তা এইভাবে বর্ণনা করা যেতে পারে। বলছে, জ্ঞান বিজ্ঞান যা কিছু আছে অন্য জায়গায় প্রয়োগ করো, আমাদের কাছে প্রয়োগ করতে এসো না। তুমি হচ্ছে আমার, আমাদের, আমি হচ্ছি তোমাদের। চলো যাই এই দ্বারকা ছেড়ে বৃন্দাবনে যাই, তুমি ছাড়া কোনো আনন্দ নাই, আর নিশ্চয়ই তোমারও আনন্দ থাকার কথা না, কারণ যেখানে ঐশ্বর্য সেখানে আনন্দ থাকতে পারে না। মহাজনরা কি বলেছেন, গোপীরা যার যার চুলের যে ছিল, ফিতা ছিল, সেই ফিতা দিয়ে দড়ি বানাইছে। আর কৃষ্ণ যেই আপনার যে রথে আসছিলেন ওই স্নান করার জন্যে, সেই রথের দড়ি বাঁধছেন ওই ফিতা দিয়ে, চুলের ফিতা দিয়ে। আর গোপীরা কি করেছেন, সেই মানে চুলের ফিতার যে দড়ি, সবাই সেই রথ টেনে বৃন্দাবনে নিতে যাচ্ছেন ওই রথটা, কৃষ্ণের রথ। এটাই রথযাত্রা, এটাই রথযাত্রা। এখানে মহাজনরা বলছেন এই বিষয়টা ভাগবতের দশম স্কন্ধের 82 অধ্যায়ে খুব সুন্দর করে বর্ণনা দেওয়া আছে। তাই রথযাত্রার মূল ভাবটা হচ্ছে এই যে ঐশ্বর্য যে আপনার নীলাচল, সেখান থেকে সুন্দর চলে চলে যাওয়া। আমরা যদি পরম তৃপ্তি পেতে চাই, পরম আনন্দের শরিক হতে চাই, তাহলে ঠিক গোপীরা যেমন তাদের চুলের ফিতা ধরে রথের দড়ি করে টেনে নিয়ে বৃন্দাবনে নিয়ে যাচ্ছেন, আমাদের হৃদয়ে সেই রকম কৃষ্ণকে টেনে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই রথযাত্রার সার্থক হয়ে যাবে। তবে আমাদের হৃদয়ে যদি কামনা থাকে, অহংকার থাকে, অভিমান থাকে, দেহত্ব বুদ্ধি থাকে, সেখানে কিন্তু অবস্থান খুব কঠিন হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে এগুলিকে তিরোহিত করা দরকার এবং অভ্যাস করতে করতে, ভগবানের কথা শুনতে শুনতে, সঙ্গ করতে করতে আমরা হয়তো এখান থেকে মুক্তি লাভ করতে পারি, নাহলে এদের দুষ্কর। সুতরাং আসুন, যে ভাবটি ভাগবতের মধ্যে বলা হলো রথযাত্রা, সেই ভাবটি যদি আমাদের কাছে আনতে পারি, ওই জ্ঞান বিজ্ঞান শাস্ত্রজ্ঞান এটা কিন্তু গোপীদের কাছে কোনো মূল্যহীন হয়ে উঠেছিল। এটাও অনেকটা মনে হয়েছিল সূর্যের কিরণে যেমন চকর পাখি বিরক্ত বোধ করে। ওই পাখি তো বসে থাকে কখন বৃষ্টি জল আসবে, ওই বুদ্ধি বিদ্যা জ্ঞানে ওদের চিত্ত পরিপূর্ণ হচ্ছিল। ওদের কৃষ্ণকে চাই, কৃষ্ণ তুমি চলো বৃন্দাবনে আমাদের সাথে, আবার সেই আমরা একসাথে খেলাধুলা করব, একসাথে আমরা বনে ঘুরে বেড়াবো। তোমার ওই রাজবেশ আমার সহ্য হচ্ছে না, তোমার যে এত সুন্দর বেশ, এত তোমার পারিষদবর্গ, ওগুলো আমাদের সহ্য না। তোমরা ঠিক আমার মতো করে তোমার কাঁধে উঠবো, আমার উচ্ছিষ্ট খাবে, ইত্যাদি ইত্যাদি। তোমার এই বেশ আমাদের হৃদয় আমি স্থান দিতে পারছি না, চলো তুমি বৃন্দাবনে চলো। এবং সেই আপনার দ্বারকা থেকে বৃন্দাবনের যাত্রার যে যাত্রা, সেটা হয়েছে রথযাত্রা। আমাদের জীবন রথযাত্রা তদ্রূপ। আমরা যদি ঐশ্বর্য থেকে, ভোগ থেকে, অভিমান থেকে যদি আমরা শূন্য হয়ে প্রেমের জগতে যেতে পারি, সেটাই হবে জীবন রথযাত্রা। আর সেটা যদি করতে পারি, এই দেবের দুর্লভ মানব জন্ম সার্থক হবে। কিন্তু ভাবের যদি ত্রুটি ঘটে তাহলে কিন্তু হবে না। একদিনই তো ভাব চেঞ্জ হবে না। আমরা সাধনা করতে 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 একদিন আমাদের ভাব শুদ্ধ হয়ে যাবে, একদিনই আমরা পারবো না। তবে একটা প্লাস পয়েন্ট আছে, এইখানে এসে আপনারা যতটুকু কথা শুনলেন বা শোনার চেষ্টা করছেন, এটা অক্ষয় হয়ে থাকবে, অক্ষয় থাকবে। একটা ব্রহ্মাণ্ড পাইলে যা লাভ হতো তার তা বেশি হলো এই মুহূর্তকাল কৃষ্ণ কথা শোনার জন্য। হরে কৃষ্ণ! কারণ মৃত্যু এসে আপনার সব কিছু নিয়ে যাবে, কিন্তু যেটু সময় ভগবানের কথা শুনলেন একটু অক্ষয় হয়ে থাকবে। এই জন্য ভাগবত বলছে ভুরিদা জনা, সেইভাবে শ্রেষ্ঠ দাতা যে কৃষ্ণ কথা শুনে। কারণ জগৎ সংসারে মৃত্যু এসে আমার সব কিছু নিয়ে যাবে, কিন্তু ভগবানের জন্য যেটু সময় দেবো একটু আর কেউ নিতে পারবে না, এটা হবে পথের পাথেয়। এই জন্য আমরা যারা চেতন অচেতন ব্যক্তি আছি, সুযোগ পেলেই আমরা যেন কৃষ্ণ কথা শুনি বা শোনার চেষ্টা করি। এই জগতের যত যা কিছু সব কিছু স্বপ্ন, যাহা সময় নিয়ে যায় তা তো স্বপ্নই। এই দেহের সৌন্দর্য সময় নিয়ে যাবে, আমার যা কিছু সবার সময় নিয়ে যাবে, আমি যা কিছু হই মৃত্যু আমার সব নিয়ে যাবে। আমি স্বপ্ন দেখি 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, জীবনও একটা স্বপ্ন, 80 বছরে 100 বছর, এটাও সময় নিয়ে যাবে। যা সময় নিয়ে যায় তাই স্বপ্ন। বাস্তব বস্তু হচ্ছে ভগবান, আর বাস্তব হচ্ছে গীতা, বাস্তবে ভাগবত। এটা যদি আমি ভিতরে রপ্ত করতে পারি, আমি বাস্তবের সাথে যুক্ত হব, আমরা ভগবানে যুক্ত হয়ে যাব। যদি ভগবানে যুক্ত হয়ে যাই একেবারে অমল শান্তি পাবো। যেমন পুকুর নদী যাই হোক, যদি বিচ্ছিন্ন থাকে এই সূর্যের কিরণে শুকাই যায়। নদী বা পুকুর যদি সমুদ্রে যুক্ত হয় তা কখনো শুকায় না। আমরা যদি সত্যিকার শান্তি পেতে চাই তাহলে ভগবানের যুক্ত থাকতে হবে। তাহলে কি হয়ে যাব?
যুক্ত হয়ে যাব। তাই গীতাই বলছে, যুক্ত কর্মর ত্যক্তা শান্তি নবদে নুষ্টম অযুক্ত কাম করুণা ফলশক্ত নিবদ্ধতে। আমরা যদি ভগবানের যুক্ত না হই তাহলে ঝরা পাতার মতো হয়ে থাকতে হবে, শুকনো পাতার মতো থাকতে হবে, কেউ শান্তিতে থাকতে পারবো না। আমরা অনেক সময় ভাবি আমরা যদি শান্তি না, এই শান্তি কিছু সময় যেদিন অশান্তি শুরু হয়ে যায়, দেখা গেল এই যেন কত ভালো, একটু পুরাণের মতো সুখ আসে, আবার সাথে সাথে যেতে না যে অশান্তি শুরু হয়ে যায়। পদম পদম যত বিপদম দুঃখলম অস্বস্থ, এখানে সুখের শান্তির লেশমাত্র নাই। শান্তি আছে ভগবানের কাছে, শান্তি আছে শান্তিময়ের কাছে। সুতরাং যদি তার সাথে ভালোবাসাবাসি হয়, তাকে যে সময় দেই তাহলে তো তার সাথে ভালোবাসাবাসি হবে। তার কথা ভাবি যদি, তার সাথে আমার সম্পর্ক হবে। তার যদি তার সাথে সম্পর্ক হয় তাহলে আমাকে গোলক বৃন্দাবনে নিয়ে যাবে। সম্পর্ক হলে কৃষ্ণ ভজে তারে কৃষ্ণ নাহি তা যার সব মরে অকারণ। যদি ভগবান লাগে সম্পর্ক না হয়, দেবেরও দুর্লভ মানব জন্ম আত্মঘাতী। তার সাথে সম্পর্ক করতে হলে তাকে সময় দিতে হবে। যাকে আমি সময় দেবো তার সাথে তো সম্পর্ক হবে। আমি ভগবানের সময় দেবো না, ভগবানের সাথে সম্পর্ক হবে কীভাবে? সেই জন্য সুযোগ পেলেই আমাদের ভগবানের কথায় লিপ্ত থাকতে হবে। এই জন্য ভাগবত বলছে, নষ্ট প্রয়াস অবদ্ধ নিত্যম ভগবত সেবা। প্রতিদিন তাকে সময় দিতে হবে। আমি একদিন সময় দিলাম অথবা আরেকদিন দিলাম না, আমি একদিন খেলাম তিন দিন খেলাম না, আমি বাঁচবো? এই জন্য আত্মাকে যদি পরিতৃপ্ত করতে হয়, শান্তি দিতে হয়, প্রতিদিনই আমাদের এই ভাগবত কথা, কৃষ্ণ কথা, গোবিন্দের কথা শ্রবণ করা উচিত। এই জন্য ভাগবত বলছে, নষ্ট প্রয়াস অবধ নিত্যম ভগবত সেবা। সুতরাং যে কটা দিন আছে আমরা ইচ্ছা অনিচ্ছা এখানে এসে পড়বো। শুনতে শুনতে যখন আমাদের রুচি হবে, আমাদের মনটা যখন ভগবানে দিতে পড়বো, তখনই আমার জীবন সার্থক হবে। আমরা যদি চঞ্চল হই, মনটা যদি ওদিকে আবার নিবিষ্ট না করতে পারি, তাহলে যথার্থ ফল কিন্তু পাবো না। যথার্থ ফল পেতে হলে আমার অভ্যাস করতে করতে আমার বৈরাগ্য আনতে হবে এবং সমস্ত ভোগ বুদ্ধি, দেহত্ব বুদ্ধি, আমি আমার ভাব ত্যাগ করতে হবে এবং আমাকে ভাবতে আমি আত্মা, আত্মা সব কিছু হারাইলেও আত্মা, পাইলেও আত্মা। এই ভাব থাকলে আমাদের সুখও থাকবে না, দুঃখ থাকবে না, লাভও থাকবে না, লোকসানও থাকবে না, জয়ও থাকবে না, পরাজয় থাকবে না। এই ভাবের মধ্যে যদি থাকতে পারি তাই ভগবান পেয়ে যাবো। এটা ভগবান পাইতে বেশি একটা দেরি হবে না। সুতরাং আমরা যদি অভ্যাস করি, আমাদের শুনেন, একটা বাড়ি পুড়ে গেছে ধরুন, পৃথিবীর সমস্ত মানুষ যদি ডেকে এনে কান্না করি, সেই বাড়ি কি আর ফিরে পাবো? আমার সন্তান মারা গেছে, পৃথিবীর সমস্ত মানুষকে ডেকে এনে যে কান্নাকাটি শুরু করি, সেই সন্তান কি আর ফিরে আসবে? আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছায় যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। এটা আমরা পারি যদি এই তত্ত্ব কথা আমরা ভিতরে ঢোকে। কিন্তু যতক্ষণ পর্যন্ত গীতার ভাগবতের কথা আমাদের ভিতরে না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত মানুষ হব না, আমরা পশু হয়ে থাকবো। আহার নিদ্রা ভয় মৈথুন, এটা পশুতে করে, এটার জন্য আমাদের জন্ম না। আমাদের মানব জন্ম হচ্ছে কৃষ্ণ কথা শোনা, শোনানোর জন্য। যে কৃষ্ণ কথা শুনলো না, শোনালো না, শুনলো না, শোনালো না, তার মতো হতভাগার কেউ নাই। কারণ আহার নিদ্রা ভয় মৈথুন কুকুর বিড়ালের নিচতলা দিয়ে করে, আমি 10 তলায় করলাম, আমি হলো নিচতলার পশু আর হলো স্ট্যান্ডার্ড পশু। কুকুর বিড়াল হচ্ছে নিচতলার পশু, আর আমি হয়ে যাবো স্ট্যান্ডার্ড পশু। মানবজন কি স্ট্যান্ডার্ড পশু হওয়ার জন্য? কৃষ্ণ কথা যার না শুনে, কৃষ্ণের যে সময় না দেয়, তার সাথে সম্পর্ক হবে না। যদি কৃষ্ণের সাথে সম্পর্ক না হয়, সে দরজাই খুলবে না।
সম্পর্কে কৃষ্ণ ভজে তারে কৃষ্ণ নাহিতে যার সব মরে অকারণ। আসুন, এরকম প্রতিনিয়ত আমরা সাধুর সঙ্গ করি, ভাগবত কথা শ্রবণ করি এবং সাধু দর্শন করি, আস্তে আস্তে আমাদের ভাবের পরিবর্তন হয়ে যাবে। আমরা বুঝতে পারবো এই স্বপ্নের জগৎ কোনো জগতেই না, দোকলম অশ্বস্থম। বাস্তব জগৎ হচ্ছে গোলক বৃন্দাবন বৈকুণ্ঠ ধাম। সুতরাং সেখানে যেতে হলে কৃষ্ণের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। এই সুসম্পর্ক রাখতে হলে কৃষ্ণ কথা আমাদের মনটাকে নিবিষ্ট করতে হবে। শুনতে শুনতে একদিন আমরা কৃষ্ণময় হয়ে যাব। যখন কৃষ্ণ চিন্তা করতে করতে আমরা এখান থেকে আমাদের দেহটা ত্যাগ করতে পারবো, আমরা গোলক বৃন্দাবনে চলে যাব। সুতরাং বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় নিতাই।